আসমানিদের দেখতে যদি তোমরা সবে চাও রহিমত্তির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও বাড়ি নয়তো পাখির বাসা ভ্যান্না পাতার ছানি একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি একটু খানি হাওয়া দিলে ঘর নড়বড় করে তারি তলে আসমানিরা থাকে বছর ভরে পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হার সাক্ষী দিছে অনাহারে দিন গেছে তার মিষ্টি তাহার মুক্তি হতে হাসির প্রদীপ নিবি দিসে দারুন অভাবাসী পরনে তার সতেক তালির সতেক ছেঁড়া বাস সোনালি তার গা বরণের করছে উপহাস ভ্রমর কালো চোখ দুটিতে নাই কৌতুক খাসি সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রু রাশি বাঁশির মতো সুরটি গলায় হয় হল তাই কেদে হয়নি সুযোগ লয় যে শিশুর গানের সুরে বেঁধে আসমানিদের বাড়ির ধারে পদ্ম পুকুর ভরে ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিল বিল বিল করে ম্যালেরিয়ার মশক সেথা বিশ গুলিছে জলে সেই জলেতে রান্না খাওয়া আসমানিদের চলে পেটটি তাহার দুলছে পিলে নিতুই যে জ্বর তার বৈদ্য ওষুধ করে পয়সা নাহি আর আসমানিদের দেখতে যদি তোমরা সবে যাও রহিমত্তির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও